এই ফুটো, বেশি বকবি না, হ্যাঁ না ঝাঁকি না ফুটিয়ে ফেলে দেবো। আর কি বেশ, ওই ডিজেটা না লাস্ট হলে আমাদের হাতে আসবে, কথাটা মনে রাখবি। হ্যাঁ হুম। হ্যাঁ, কোনোদিন তো একটা সন্তোষ রেডিও আনতে পারলি না, আবার আমাদের ডিজেটা নিয়ে যাবি বলছে।
এই চুপ করুন, শান্ত হন, এখানে কোনো ঝামেলা সৃষ্টি করবেন না। এখন ভোটের রায় বেরোবে, চুপ করুন আপনারা। তো আমাদের ভোট গণনা শুরু হবে। তো এদিকে মুরগি চিহ্ন ও এদিকে কাটা চিহ্ন। তো এবছর আমাদের ভোট টোটাল চার দফায় কাউন্টিং হবে এবং আমাদের গণনা এখনই শুরু হবে। তো আপনারা শান্তভাবে দাঁড়ান এবং ভোট গণনা শুনুন।
तो कार्रवाई शुरू किया जाए।
তো প্রথম রাউন্ডে জানা গেল যে কাটা চিহ্ন দশ হাজার ভোটে এগিয়ে আছে। ও
পল্টুদা, ওরা তো দশ হাজার ভোটে ফার্স্টেই জিতে গেল।
দাঁড়া দাঁড়া, এখনো তো বাকি আছে, দেখা যাক কি হয়। একটু দাঁড়া দেখি কি।
মন্টুদা, প্রথম ভোটই দশ হাজার বাজিতে তোমাকে এগিয়ে নিয়ে গেলাম।
হ্যাঁ,
এর পরের তিনটে রাউন্ডও দেখবা আমরাই জিতবো।
অর্ডার অর্ডার অর্ডার, এখন দ্বিতীয় রাউন্ড গোনা শুরু হচ্ছে। তো দ্বিতীয় রাউন্ডে জানা যাচ্ছে যে পোল্ট্রি চিহ্ন পনেরো হাজার ভোটে এগিয়ে আছে।
পল্টুদা দেখলি তো, তো আমরা দ্বিতীয় রাউন্ডে পনেরো হাজার ভোটে জিতে আছি।
কি রে মন্না, কি হলো? দ্বিতীয় রাউন্ডে ভোট তো ইয়ে পনেরো হাজার ভোটে এরা এগিয়ে গেল।
আরে দাদা চিন্তা করবেন না, এখনো দুটো রাউন্ড বাকি আছে, ওদের দুটো রাউন্ডে গু হারানো হারাবো।
বেশ, দেখি কি হয় দুটো রাউন্ড।
দুটো তিন ফুটো ভরে দেবো।
অনুগ্রহ করে শুনবেন, তৃতীয় রাউন্ডে কাটা চিহ্ন তিরিশ হাজার ভোটে এগিয়ে আছে।
হে, কাটা চিহ্ন তো তিরিশ হাজার ভোটে এগিয়ে আছে, আমরা জিততে পারবো তো?
চিন্তা করো না পল্টুদা, ঠিক এগিয়ে যাবো।
Order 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 order. তো এটাই আমাদের ফাইনাল এবং চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে শেষে জানা যাবে যে এই গ্রামের নেতা কে হবে।
তো লাস্ট রাউন্ডে এবং ফাইনাল রাউন্ডে জানা যাচ্ছে যে পোলট্রি চিহ্ন টোটাল ভোট চল্লিশ হাজার এবং কাটা চিহ্ন টোটাল ভোট পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
ও রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা চিকা রিঙ্কা। এবার ভোটে চিহ্নকে, এবার ভোটে চিহ্নকে।
কাঁটা ছাড়া আবার কে? কাঁটা চিহ্ন ছাড়া আবার কে?
চল হট।